ভাই, যারা নতুন মালয়েশিয়া আসছেন, যারা কাজ কাম পাচ্ছেন না, আমার এই জায়গায় চীনা, আমার এই মালিক মহাজন হলো চীনা, চীনা মহাজন। এই জায়গায় নতুন গার্ডেন, চারটে গার্ডেন তৈরি হয়েছে। এই চারটে গার্ডেনে 10টা লোক নেবে। তে যার যার কাজ করা ইচ্ছুক, যার যার কাজ করা ইচ্ছুক, এই যে ভিডিওটা ছাড়া হচ্ছে, এই ভিডিও ইয়া করবেন,
কমেন্ট করবেন।
এই ভিডিওটা, যে ভিডিওটা ছাড়া হচ্ছে সেই ভিডিওটা কমেন্ট করবেন, তাহলেই এই জায়গায় কাজে লাগতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা চাই না যে মালয়েশিয়া কোনো লোকজন এসে বিপদে পড়ে থাকেন। তে কোন ধরনের কাজ আপনারা ঘুরে একটু দেখায় ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে গার্ডেনটা, এই গার্ডেনটাতে 10টা লোক নেবে। তবে মালিক ভালো, কোম্পানি ভালো, 80 টাকা বেসিক দিবে, 80 টাকা বেসিক দিবে, কিন্তু টাকা প্রতি মাসের 10 তারিখে, প্রতি মাসের 10 তারিখে মনে করেন যে বেতন ক্লিয়ার করে। এবং থাকা খাওয়া সব হলো কোম্পানি, থাকা খাওয়া পুরাটা হলো থাকা খাওয়া পুরাটা কোম্পানির, থাকা খাওয়ার লাগে কোনো নিশ্চিন্তা, সব পুরাটা হলো কোম্পানি দেয়, কোম্পানি দেয়। এবং আমরাও চারটা লোক এই জায়গা আছি, আমরাও চারটা লোক এই জায়গায় আছি। সাগর পাড়ে, বিশাল বড় সাগর পার, এই সাগর পাড়ে এই চারটা লোকে তো ক্যাপচার দিতে সম্ভব না। এই জন্য কোম্পানি তিনি বলেছে যে তোমার এই বাঙালি যদি নতুন এসে থাকে তাহলে আমি 10টা লোক নিব, যদি সেরকম যদি লোকজন পাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে বলো, আমি তাহলে সেভাবে লোকজনটা নিয়ে কাজে লাগা দিচ্ছি। কিন্তু এই জায়গায় লোকজন নিবে কাগজপাতি, এই জায়গায় কাগজপাতি ছাড়া কোনো লোকজন কোম্পানি ধরবে না। আর টাকা পয়সার লেগে কোনো মান নাই, কোনো মান নাই, কোনো কোম্পানি প্রতি মাসেই বেতন। কিন্তু এই সাইডে দেখেন, এইগুলা পুরাটা কিন্তু সব হলো কারেন্টে চলে, পুরাটা কারেন্টে চলে। এইসব জায়গা যখন এইসব জায়গার লোকজন উঠবে, ছেলে মেয়ে খেলাধুলা করবে, কাউন্টারে টাকা জমা দিবে, কাউন্টারে টাকা জমা দেওয়ার পর এই যে এই জায়গাগুলো মনে করেন যে 5 মিনিট করে, 5 মিনিট করে চলাফেরা করবে। চলাফেরা করার পর শুধু এই যে ইয়াটা, এই যে মেশিনটা খালি সুইচ টিপবে, 5 মিনিট পর পর নামা দিবে। এই হলো কাজ। কাজ বিভিন্ন ধরনের কাজ, একজন এক কাজ করবে। কেউ এই যে ঘাস, নিচে যে ঘাসগুলো দেখেছেন, কেউ ঘাস কাটবে, এই সাইডে কেউ সাম্পা টাম্পা ঘোড়া জঙ্গল থাকলে এগুলো পরিষ্কার করবে। বিভিন্ন ধরনের কাজ আছে, কাজের এটি কোনো ত্রুটি নেই। 10টা লোক 10 রকম কাজ করবে, কিন্তু টাকা পয়সার কোনো মান নাই, 100-র মধ্যে 100। যেহেতু আমিও বাঙালি, আমি বাঙালি, আমিও বাংলাদেশের লোক, আমি চাই না যে কোনো একটা লোক বিপদে পড়ুক, এই জিনিসটা চাই না। যদি মিথ্যা প্রতারণার ষড়যন্ত্র যদি হতো তাহলে এই ভিডিও করতামও না, পাঠাইতামও না। কি জানি আমিও 6 বছর হলে এই জায়গায় আছি, 6 বছর হলে এই জায়গায় আছি, কিন্তু এই চীনা বসটা যে এত ভালো, এই চীনা বসটা এত ভালো, মালয়েশিয়া আশা করা যায় যে এরকম ভালো পাওয়া যায় কিনা। এটা সাইডে আছে সব লোকজন, ওই সাইডে যাবো, সাইডে লোকজন সব, সাইডে সব লোকজন আছে। এইগুলো মনে করেন যে সব পুরাটা ভরপুর, ও বিভিন্ন ধরনের খেলনা, নাগরদোলা, এইটা ওটা, ওই সাইডে ট্রেন লাইন, আবার এই যে এই সাইডে মনে করেন যে গাছগুনা আছে, হয়তো কেউ গাছগুনা পতন করলো, কেউ গাছগুনা পতন করলো, কেউ এই খেলনা এই জায়গায় থাকলো। আরে শুধু কাম খালি সুইচ টিপ দিবে, সুইচ টিপ দিবে আর 5 মিনিট পর পর নামা দিবে। এই হলো চারটে গার্ডেন আছে, এই চারটে গার্ডেনের মধ্যে লোক সেটিং হবে দুইটা দুইটা করে। আমরা এক সাইডে আছি হলে তিনটা লোক, তিনটা লোক আছি। চারটে গার্ডেনে লোক সেটিং হবে, দুই পিস দুই পিস করে লোক সেটিং হবে। প্রত্যেকটা লোকের একটা দায়িত্ব দেওয়া থাকবে যে এই দুইটা, এই দুইটা, এই দুইটা, কেউ ঘাস কাটো, এই ধরনের জিনিস করে সেটেল করতে হবে।